আপনি কে? ওখানে বসছেন, আপনি কে? আমার মনে হয় এটা নাটক।
আমরা যা জানি না সেটা নিয়ে কখনো কথা বলবো না। আদার ব্যাপারী জাহাজের খবর রাখে, এটা মোটেও ভালো কথা নয়। আদার ব্যাপারীর খবর থাকবে ছোট্ট মালামাল নিয়ে, নৌকায় নিয়ে কিভাবে ব্যবসা করে খাবে এইটা। সে জাহাজের খবর নিতে গেলে তার ব্যবসা হারিয়ে যাবে। সুতরাং আমি মনোয়ার হোসেন ডিপজলকে জানাবো, আপনি চিত্র জগতের মানুষ, আপনি নর্তকী জগতের মানুষ, আপনি সেখানেই থাকুন না, আপনি সেখানেই ভালো আছেন। আপনি রাজনৈতিক জীবনে এসে আপনার কেরিয়ারটা নষ্ট করেন না। আপনি এখানে এসে আলাং ফালাং কথা বলবেন, উপদেষ্টাদের নিয়ে কথা বলবেন এবং উপদেষ্টা মণ্ডলীর প্রধানকে নিয়ে কথা বলবেন, এইটুক অথরেশন আপনাকে কে দিয়েছে? আপনি রাজনীতিবিদ হলে আপনি কথা বলা ঠিক আছে, আপনি শিল্পী জগতের মানুষ, আপনি আর্টিস্ট, সংস্কার, মানুষকে মনোরঞ্জন করা, এইগুলি হবে আপনার প্রধান কাজ। আপনার কাজ কিন্তু দেশ পরিচালনা করার জন্য নয়, আপনার কাজ কিন্তু দেশ পরিচালনা করার জন্য নয়। আপনি, আমি যতটুকু জানি ব্যক্তিগতভাবে, আমি আপনি খুব ভালো মানুষ, আপনি খুব ভালো মনের মানুষ। আপনি থাকুন না আপনার সেই কর্মকাণ্ড নিয়ে, আপনি থাকুন না আপনার আপনার মতো হয়ে। আপনি এই যে দশই নভেম্বর যে বক্তব্য, যে বিবৃতি দিলেন, এটা আসলে কতটুকু যুক্তিপূর্ণ? আপনি হয়তো তাদের সঙ্গে ছিলেন বা থাকতেই পারেন, আপনাকে ভালো লাগে, যাকে ভালো লাগে আপনি তার পিছনে থাকতে পারেন, কিন্তু আপনি এই যে প্রধান উপদেষ্টাকে নিয়ে কথা বলেন, এই dipjol তিনি তার দুই সন্তানকে এই রাজনীতির মঞ্চে ঠেলে দিয়েছেন এবং সে নিজেও তিনি মিছিল, মিটিং, সমাবেশ নিয়ে ব্যস্ত আছেন। আপনারা মিছিল, মিটিং, সমাবেশ এগুলি করবেন করবেন না এটা আমি বলছি না, আপনার এটা রাজনৈতিক, অর্থাৎ এটা আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি একজনকে ভালো লাগে, একজনের সাপোর্ট, এটা আপনি করতে পারেন, কিন্তু কারো বিরুদ্ধে না জেনে না বুঝে তাদের নিয়ে কথা বলা এটা এক ধরনের বোকামি আমি মনে করি, এটা এক ধরনের বোকামি। সুতরাং এইগুলি নিয়ে কথা বলবেন না। কথা বলার আগে অন্তত দশ বার চিন্তা করে বলবেন যে আমি যে কথাগুলি বলছি সে কথাগুলি ঠিক আছে কিনা। একটা বিষয় লক্ষ্য রাখেন, আমি প্রথমেই কিন্তু একটা কথা বলেছি যে আদার ব্যাপারী জাহাজের খবর নেবেন না। কেন কথাটা বলেছি সেটা হলো, আমি আধুনিক বিজ্ঞান এবং সায়েন্স সম্পর্কে কিছু জানি না। আমি যদি একটা ধরেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক্তারদের কনফারেন্স হচ্ছে, সেই সেমিনারে গিয়ে যদি আমি বক্তব্য দেই যে ডাক্তারদের বিষয় নিয়ে, বিজ্ঞান নিয়ে, আমি যদি রোগী নিয়ে এই সমস্ত কথা নিয়ে যদি আমি ডাক্তারদের সম্মুখে যদি আমি বক্তব্য দিতে যাই, অবশ্যই আমার ভুল হওয়াটা স্বাভাবিক, কারণ ওই বিষয়ে আমার কোনো জ্ঞান নাই। ওই বিষয়ে যদি আমার কোনো জ্ঞান না থাকে, তাহলে আমি যদি ওই বিষয়ে বক্তব্য দিতে যাই, তাহলে কিন্তু ডাক্তাররা দেখে আমাকে হাসবে, কারণ এ পাগল কোথায় থেকে আসছে। অবশ্যই তারা বলবে যে পাগলের আবির্ভাব কোথায় থেকে হলো। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই কনফারেন্সে ডাক্তারদের সেমিনারে যদি বক্তব্য দেই আর এরকম ভুলভাল বক্তব্য যদি আমি দিতে থাকি, তাহলে অবশ্যই বলবে যে এই পাগল কোথা থেকে আসলো, এই পাগলকে কেউ আটকান, এই পাগলকে কেউ থামান। আমার যেরকম বিজ্ঞান সায়েন্স সম্পর্কে জ্ঞান নাই, তেমনিভাবে এই মনোয়ার হোসেন dipjol, আমি আপনাকে উদাত্ত আহ্বান জানাবো, রাজনৈতিক মঞ্চটা এমন যে রাজনৈতিক সম্পর্কে আপনাকে অবশ্যই কিঞ্চিত পরিমাণে ধ্যান ধারণা জ্ঞান রাখতে হবে, না হলে আপনি কিন্তু বিপাকে পড়ে যাবেন। আপনি বিপাকে পড়ে যাবেন। আপনি হয়তো যে বলছেন উনি কে, কে উনি, বা এই বিষয়টা যে আসলে সামাজিক গণ যোগাযোগ মাধ্যমে যে উঠে এসেছে, এইগুলি আসলে না জেনে না বুঝে আমরা কোনো কথা বলবো না, জেনে বুঝে আমরা তারপরে কথা বলবো। তাহলে দেখা যাবে কি যে একজনের বিরুদ্ধে হয়তো জানাটা আমার কম বেশি হতে পারে, সেটা কিন্তু আমি জেনে যাব। সুতরাং আমরা না জেনে কেউ কোনো কথা বলবো না, আমরা জানার পর তারপর কথা বলবো। উপদেষ্টা মণ্ডলী তারা দেশ চালাচ্ছে অত্যন্ত সুশৃঙ্খলভাবে। তারা এই বাংলাদেশে আগুন ধরেছিল এক সময়, এই আগুনটাকে নিভানোর জন্য তারা কিন্তু পানি হিসাবে পানি হয়ে এই দেশের মধ্যে কিন্তু বর্ষণ হয়েছে। যদি পানি হয়ে বর্ষণ না হতো তাহলে এই আগুন কিন্তু কখনোই নিভত না। সুতরাং তারা এক একটা উপদেষ্টা মণ্ডলী এক একজন পানি সমতুল্য। তারা এই দেশের মধ্যে যখন আগুন ধরে গেছে, তাদের মতো মানুষের প্রয়োজন আছে। তাদের মতো মানুষ যদি না থাকতো তাহলে এই আগুন কখনোই নিভানো সম্ভব হতো না। এই আগুন নিভানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো মানুষেরই প্রয়োজন হতো। সুতরাং